পরিধান ব্রাহ্মণ স্তব্যং অহং নমঃ। তুলসী সহকারে দেব গেল। ব্রাহ্মণদের শুনিলা পরন যাব নি, পরন যাব।
বলো বলো মানে পড়বে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। প্রণাম করো। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
সোজা হয়ে বসো ভাই। এই শান্ত।
পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি কৃষ্ণায় বাসুদেব দৈবকী নন্দনাচ্ছ অশ্লেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দীর্ঘ দুই।
তো প্রণাম করে তুমি এখানে বইতে পারো বা কেন ওকে বইতে পারো
লাইনটা স্পার্ক করে, স্পার্ক
হ্যাঁ,
অসুবিধা নেই।
করে।
হুম,
ভিডিও
হ্যাঁ, না না, লাইনটা যে ঠিক আছে স্পার্ক করতেছে,
স্পার্ক করে কেন বুঝছো?
এদিকে শব্দ হইতেছে।
ঠাকুর মশাই আসেনি, কাজল বানাইলেন না?
কাজল বানাইছি না, কাজল দিয়ে
দেও কোনটা চার চার করে।
ইয়ে নাই তো, এদিকে কারেন্টের বোর্ড সব নষ্ট,
পুরোহিত তো শুরু হয়েছে না,
আমি বারবার প্রদীপ জ্বালাইছি আর আমি মনে হচ্ছে রাখতে
ভিতরে ঘর থেকে আনছে। এদিক এদিকে গেছেন
পুরোহিত শুরু হয়েছে না, একটা ঘি দিয়া কাজল বানাই এতে তুমি এই প্রদীপটা উপরে না, এটা চলবো
আর আরো মূল ধরো, আরো ভুল আছে নি দেখো।
বইটা তুলে
ঘি দেওয়া না তো দেবারে শিশু উপরে শিশু কাজল উঠে
তাহলে তো যোগ্য কোন
বাইরে রাখো, এগুলা শুরু করি আর
একটু ভিতরে গিয়া
যোগ্য
এই কি ঘি লাগাইয়া প্রদীপটা বাড়াইবা,
আমি ইউপিএস লাগাই দিয়েছি, ইউপিএস ছিল বোর্ডে লাগাই দিলাম।
এটার মধ্যে আছে, এটার মধ্যে দিয়ে দাও।
ওইটা তো এই ঘি লাগাও না, ঘি লাগাইতে
হুম,
না কম তেল, এটা হচ্ছে এটাতে তেল।
খুললো তো
যেটা বাড়বো এটাতে উঠবে বেশি।
মানে ইউপিএস এর লাইনটা
কাজল বানাইছে না না
কি কাজল বানাবো?
ওই যে ওই যে ওই প্লাগটা
বিশ্বাস বোঝা শুরু হয়েছে না, এটা কোনো বরণ টরণ না করে না, বরণ
গেছে না তো।
এই
এক্সটেনশন বোর্ডের লাইনটা যদি আছে
ওইটা শুকিয়ে গেছে।
লাগাই দেখো লাইনটা আইনি, আবার দেখো ক্যামেরা বন্ধ করে
আর নাই।
আইছে।
তেল কে লিগে এটা তো যাওয়ার লাগিয়া
হ্যাঁ
কি দেবে?
ওই ওই দেবরাজ, কাবাডি ভিতরে তেল আছে নি? তেল তেল সরষের তেল।
তাহলে কোনটা একটা শিশি আছে তো,
একটু টাচ করে দিই, টাচ করে দিই।
আরে এটা শেষ হয়েছে না।
এটা আছে না এমন
ওই তো আছে তো।
ওইটা কেন কি জানি এটা
আপনি দিয়ে ওই তেল এবং তেলের বোতলটা
না দিলে পরে কি
না, তেলটা বেশি দিলে শুনে না। আমি শুনতে পাঠাইছিলাম তো, শুনতে
দেখি দেখি
ভালো না এটা।
তেলটা পড়ছে, তেল বাড়াই দিলে বাড়াই দিলে
সাউন্ড না সাউন্ড।
সরিষা পাঠাইছিলাম, ওই জন্য ফালাইছি।
তিন ঘন্টা বাড়াই দিতে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু মাধবায় কেশবায় মাধবায় কেশবায় মাধবায় নমঃ।
রোহিত সরিষা ঢেকে রাখছে।
ওম কদ্দবেস্মিনঙ্গনাবত্থাদি নানাদেবতা পূজা পূর্বং বিশ্বকর্মদেবায় পূজা কর্মণি।
ব্যাগটা ভিতরে তো আছে।
ওম পুণ্যাহং ব্রবন্তু ধ্রুবন্তু। ওম পুণ্যাহং ব্রবন্তু ধ্রুবন্তু। ওম পুণ্যাহং।
রোহিত এদিকে এদিকে।